আসসালামু আলাইকুম। পবিত্র আল কোরআনের আলোকে জীবন গঠন সিরিজের সর্বশেষ সিরিজ। আমি এখানে আমি আমার নিজের কিছু অভিজ্ঞতা শেয়ার করছি। প্রকৃতপক্ষে আমি পবিত্র আল কোরআন অধ্যয়ন করি, এর সহজ সরল আয়াতগুলো সরল অর্থে গ্রহণ করে সেটিকে অনুসরণ করার চেষ্টা করি এবং এর মধ্য দিয়ে আমি উপলব্ধি করেছি যে এই পবিত্র আল কোরআনের সহজ সরল আয়াতগুলোর মধ্যে দিয়েই আমাদের জীবনের পরিপূর্ণ বিধান রয়েছে। তাহলে কেন এত আলোচনা, এত সমালোচনা, এত গবেষণা মানুষ কেন করে? প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা এক কথায় বলেছেন যে আমরা শুনলাম, মান্য করলাম। অর্থাৎ যারা বিশ্বাস করে, না দেখে আল্লাহকে বিশ্বাস করে, এবং আল্লাহ তাআলা মানুষের পরীক্ষা নেবেন সেটিও বলেছেন, এবং এই জন্য আল্লাহ তাআলা নিজেকে গোপন রেখেছেন এবং গায়েবের বিষয়ে আল্লাহ তাআলা কারো কাছে প্রকাশ করেননি। এটি আল্লাহ তাআলার পরীক্ষার একটি কৌশল। তাও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন পবিত্র কোরআনে। অর্থাৎ বান্দাদেরকে খুঁটে খুঁটে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যেন তারা উপলব্ধি করে এই পবিত্র আল কোরআন সব কিছুকে সুবিস্তারিতভাবে বর্ণনা করেছে। এরপর যদি আপনি উপলব্ধি না করতে পারেন বা এরপরও আপনার জ্ঞান অর্জনের জন্য আরও বেশি গবেষণা প্রয়োজন হয়, তার অর্থ হচ্ছে যে আপনার বিশ্বাস কিংবা আপনার মনের দ্বিধা, আপনার সংশয় কিংবা আপনার উদাসীনতা, যাই হোক না কেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এবং অধিকাংশ মানুষ যারা এই ধর্ম নিয়ে বিভিন্ন আচরণ প্রদর্শন করে, বিভিন্ন গবেষণা প্রদর্শন করে, তাদের এই আচরণের পেছনে রয়েছে তাদের অর্থ উপার্জনের একটি প্রক্রিয়াও। আপনাকে বুঝতে হবে যে বর্তমান যুগে আমরা এমন একটি সময়ে বসবাস করছি যেখানে ভণ্ডমি, প্রতারক এবং প্রবঞ্চকরাই চারিদিকে ঘিরে রয়েছে। তাই আপনি যদি সহজ সরল পথ চান, আপনাকে পবিত্র আল কোরআনে আসতেই হবে, না হলে আপনি বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবেন এবং সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে এমন সব তথ্য আপনার মস্তিষ্কে প্রবেশ করবে যা আপনার মস্তিষ্ককে আপনাকে বিভ্রান্ত করে রাখবে। এবং শয়তানের উদ্দেশ্য এটিই, সে চায় মানুষকে হতাশায় নিমজ্জিত করতে, সুখের আহরণে আবিষ্ট করে রাখতে, দুঃখের দ্বারা হতাশাগ্রস্ত হয়ে জীবনের প্রতি উদ্দেশ্যহীন হয়ে পড়তে। এক কথায় মানুষ যে কোনোভাবেই হোক আল্লাহকে ভুলে থাকবে, এটিই শয়তানের উদ্দেশ্য। আর পবিত্র আল কোরআনের আয়াতে বক্রতা অনুসন্ধান করবে, ধর্মীয় বিধিবিধানে বক্রতা অনুসরণ করবে, এ সব কিছু শয়তানের চক্র। আপনি যদি শয়তান বিষয়ক আয়াতগুলো গভীর মনোযোগের সাথে উপলব্ধি করেন, অধ্যয়ন করেন, আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তাই আমি এজন্যই আমার এই ভিডিও যে আপনারা পবিত্র আল কোরআন অধ্যয়ন করুন, কারণ এটি আমার কথা নয়, এটি আল্লাহর কথা এবং আল্লাহর কথায় আপনি কখনো ত্রুটি খুঁজে পাবেন না এবং এর দ্বারা আপনি পথপ্রাপ্ত হবেন। আমি যেই হই না কেন, কিন্তু পবিত্র আল কোরআন মহান আল্লাহ তাআলার আয়াত, এটি আমার সর্বশেষ পরামর্শ।